আহ, আমি নাটকটা দেখলাম আজকে। আমার আহ, খুব কাছের বন্ধু অনির্বাণ এবং তুষারের আমন্ত্রণে আমি এসেছিলাম। লুপাদিকে আগে থেকে চিনতাম। আহ, নাটকটা ছিল অধিকার। মূলত আহ, বিরসা মুন্ডাকে নিয়ে আহ, নাটকটি। আহ, তখনকার রাঁচি অঞ্চলের আহ, আদিবাসী মুন্ডা, আহ, মানে তখনকার যে কি বলবো, আদিবাসী মুন্ডাদের মধ্যে একটা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ওরা একটা যুদ্ধ ঘোষণা করেছিল। মুন্ডাদেরকে নিয়ে ওরা একটা সংগঠন করেছিল, সেখান থেকে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করেছিল বা সংগঠিতভাবে বিদ্রোহ করেছিল। আহ, সেটারই গল্প। আহ, আমার বিরসা মুন্ডা নিয়ে বিশেষ কিছু জানা নেই, যেটুকু বই পড়ে যেটুকু জেনেছি সেখান থেকে বললাম। এবং আপনারা অবশ্যই নাটকটা দেখুন। নাটকের আলো, আহ, শব্দ আহ, বা তোমার মিউজিক বা ধরে নিন টোটাল কোরিওগ্রাফি, এভরিথিং এভরিথিং খুব ভালো, ভীষণ ভালো। মানে আমি নাটকটা না দেখলে খুব মিস করতাম। আহ, আপনাদেরও বলছি, আহ, কলকাতায় পরবর্তী শো কবে আছে আমি জানি না। অবশ্যই আপনারা ফেসবুক বা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারবেন। আহ, নাটকটা দেখুন, আপনাদের ভালো লাগবে আশা করি।
তোমাদের লোক সিপাহী, ও সরকারটার দালাল, ও সরকারটার গুন্ডা।